Hello viewers, আমাদের চ্যানেলে নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি লাইক শেয়ার করে দিন। আপনাদের ভিউয়ার্স এবং লাইক শেয়ারের মধ্যে দিয়ে বেশি আমরা বেশি বেশি মানুষকে ডোনেট করতে পারি। তো আপনারা আমাদের চ্যানেলের যে ভিডিওগুলি আছে এগুলো বেশি বেশি দেখবেন এবং শেয়ার করে দিবেন, যেন আমরা আরো বেশি বেশি দুস্থদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। তো আজকে আমরা এখানে এসেছি, আমরা এদিকে আসো। তো চাচার সাথে একটু কথা বলবো। চাচা ভালো আছেন?
জি ভালো আছি।
আপনার দেশের বাড়ি কই?
কিশোরগঞ্জ অষ্টগ্রাম।
অষ্টগ্রাম। আপনি এখানে ব্যবসা করেন কতদিন যাবো sylhet-এ?
এই দশ পনেরো বছর হইব।
দশ পনেরো বছর হইব। দৈনিক কত রুজি করেন?
এই পাঁচশো সাতশো হাজার টাকা লস হয়।
পাঁচশো সাতশো টাকা। এই পাঁচশো সাতশো টাকা দিয়ে
কালকে হাজার টাকা লস দিছি লই আসে এটা।
কি জন্য লস দিচ্ছেন?
এই যে ড্রাগন পচা পড়ে গেছে গা।
ড্রাগন ফল পচা বেড়ে গেছে। তো এখন এই লস দিলে এটা ঘাটতি কিভাবে পূরণ করেন আপনি?
এই যে আরেকদিন লইলে লইলে পাঁচজন,
পরিবারে কজন আছে সদস্য? পাঁচজন আছে সদস্য। তো এখন আপনি এইখানে এই sylhet-এ ব্যবসা কত বছর করতেছেন?
এই দশ পনেরো বছর ধরে করতেছে।
দশ পনেরো বছর করতেছেন। এখানে ভাড়া থাকেন না নিজের বাড়ি?
ভাড়া থাকি আমরা, ভাড়া থাকি।
ভাড়া থাকেন। তা আমরা আসলে একটা আমাদের যে কোম্পানি আছে, এই কোম্পানির মধ্যে থেকে আমরা প্রতিদিন পাঁচজনকে help করি। তো আপনার বাকি কি আছে জানি না, এক হাজার টাকা নোট হইতে পারে, পাঁচশো টাকা হইতে পারে, আবার নাইও হইতে পারে, আবার দুই টাকা হইতে পারে। তো আমরা আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে চাই। তো এখান থেকে আপনি যে কোনো একটা তুলেন,
তুলো তুলো তোল বেটা বকা ডরাইস না।
ধরেন এটা নিছেন। আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন আপনি?
খুশি,
আমরা যে এই উদ্যোগটা নিছি এটা কেমন লাগছে আপনার?
ভালো
আমাদের ছোট্ট চ্যানেল, আমরা ছোট্ট ছোট্ট করে দিচ্ছি মানুষকে, যতটুকু পারতেছি ততটুকু সহায়তা করতেছি। ভালো লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, সবাই একটা হাতে তালি দেন ওনার জন্য। এদিকে একটু মুভ করো। আচ্ছা আসো।
যাও যাও, ধন্যবাদ।
মুরব্বী ফলের দোকান কার? আপনার নেই? আচ্ছা, আপনি এখানে, আপনার নাম কি?
আব্দুল করিম।
জোরে কোন।
আব্দুল করিম,
আব্দুল করিম। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
আপনারা কি sylhet-টাকে দখল করার চিন্তা ভাবনা আছে নাকি?
না বাবা,
তো ওনারা জিজ্ঞাসা করলাম, ওনার বাড়িও কিশোরগঞ্জ, আপনার বাড়িও কিশোরগঞ্জ। আপনার ছেলে পয়দা করে গেছেন, উনি পয়দা ছেলে আবার নাতি পয়দা করে যাবো sylhet-এ, সব কি দখল করে ফেলাইবেন sylhet-এ?
না বাবা, আমরা দিন মজুর দখল করতাম মুড়ি বাবারই।
হ্যাঁ, এখন এখন আপনার বাড়িও কিশোরগঞ্জ, ওনার বাড়িও কিশোরগঞ্জ, এখন sylhet দখল করে।
আসো হাসিনা যে কুটি কুটি টাকা মারিয়া গেছে, ঠেকাই তো দাদা ব্যাংক পয়সা
হ্যাঁ, এখন আপনি প্রতিদিন রুজি কত হয়?
হ্যাঁ
প্রতিদিন রুজি কত হয়?
না, আমার হাতে দু একটা ব্যবসা করতে পারি।
কত? দুই তিনশো টাকা রুজি করে। তা আমরা আমাদের এই কোম্পানির মধ্যে থেকে দুস্থদেরকে কিছু সাহায্য করে থাকি আর কি আমরা। তা আপনাকে আমরা সাহায্য করলে কেমন হয়, ভালো লাগেনি?
জি, এটা তো আল্লাহ রমিলে।
সাহায্য করে
আচ্ছা, আপনি এখান থেকে বের করে ফেলেন। এখানে কিন্তু দুই টাকাও আছে, দুই হাজার টাকাও আছে। এখন আপনার ব্যাগে কোনটা আছে দেখেন।
একটা তুলো, একটা টান মারো।
এটা নিতেছেন? আমার মনে হয় এইটা নাই আপনার। আপনি আমার নিজের থেকে আমি আপনার এইটা দিলাম।
ধরেন, এটা বাড়ির যেয়ে খুলবেন। কই যেয়ে খুলবেন?
বাড়ি।
কারে দিবেন? বিবিরে দিবেন।
আচ্ছা, কম বেশ কম বেশ খাওয়াই।
বিবিরে ফল খাওয়াননি? হ্যাঁ, কম বেশ খাওয়াননি না কি না খাওয়াইয়া নিজে শুধু বিক্রি করে দেন?
না, না খাওয়া কে রাখা যায়।
আচ্ছা, এটা রেখে দেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি দেখবেন। আপনারা যত বেশি দেখবেন আমরা তত বেশি মানুষকে ডোনেট করতে পারবো। আপনাদের সহযোগিতায় আমরা এতটুকু পর্যন্ত এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।